আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আমি তোমাকে দুনিয়াতে পাঠিয়ে দিলাম, এবার তুমি দুনিয়াতে মধ্যে তোমার ইচ্ছাধীন স্বাধীনতা দিয়ে দিলাম, তুমি যাই ইচ্ছা তাই করতে পারবে, তোমার মন যখন চায় তুমি তা করতে পারবে, কিন্তু যখন কিয়ামত অনুষ্ঠিত হবে তখন তুমি কি করছো এই দুনিয়ার জমিনে সব কিছু তোমার থেকে চাওয়া হবে। তখন তুমি কি করবে? তখন ওই দুষ্কর্মের কারণে তুমি যে দুষ্কর্ম করেছো তখন একে অন্য থেকে সবাই পালিয়ে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। এই আয়াতের শানে নুজুলের মধ্যে জাহাক হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন যে ওই দিন কাবিল তার ভাই হাবিল থেকে পালিয়ে যাবে তার দুষ্কর্মের কারণে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ মাতা থেকে পালিয়ে থাকবেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ সন্তান থেকে পালিয়ে থাকবেন। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ স্ত্রী থেকে পালিয়ে থাকবেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দিন নিজ সন্তানাদি থেকে উনি পালিয়ে থাকবেন। প্রত্যেকের দুষ্কার্যের কারণে, দুষ অপকর্মের কারণে প্রত্যেকে একে অন্য থেকে পালিয়ে থাকবে। ওই দিন কেউ কারো কোনো কাজে আসবে না। আর আপনি আমি তো স্বাভাবিক কোনো কিছু যদি পাই তাহলে তো পিতা মাতাকে ভুলিয়া যাই। যদি কোনো সন্তান পিতা মাতাকে যদি কোনো কিছু অবাধ্য করে, ওই পিতা মাতা সন্তানকে ভুলিয়া যায়। এই দুনিয়ার মায়া কিছুই না, কিছুই না। এই দুনিয়াতে তুমি আমি চিরকাল থাকবো না। এই ক্ষণস্থায়ী জিন্দেগি, অল্প দিনের জিন্দেগি। যদি তুমি আমি মাওলাকে রাজি আর খুশি করতে পারি তাহলে তোমার আমার আখিরাত খুব সুন্দর হবে। তোমার আমার চেহারা ওই কিয়ামতের ময়দানে দাহিকাতুম মুস্তাবশিরা, ওই দিন তোমার আমার চেহারা উজ্জ্বল থাকবে, হাস্যুজ্জ্বল থাকবে, হাস্যোজ্জ্বল থাকবে, কারণ ওই দিন চেহারা চমকিতে থাকিবে যদি তুমি আমি মাওলাকে রাজি আর খুশি করতে পারি।